ওরে তুমি প্রভু বড় দয়াবান, ও কি গজানন, তুমি প্রভু বড় দয়াবান।
আমার তুমি প্রভু বড় দয়াময়,
ও কি গজানন, তুমি প্রভু বড় দয়াবান।
কি গজানন, তুমি প্রভু বড় দয়াময়।
প্রথমেতে কর পুটে এই না গণেশ ঘটে, তাতে প্রভু হইবেন সহায়। প্রথমেতে কর পুটে এই না গণেশ ঘটে, তাতে প্রভু হইবেন সহায়। তালি যন্ত্র লয়ে হাতে সবার মঙ্গল গতে, তিনি প্রভু হলেন গজানা। তালি যন্ত্র লয়ে হাতে সবার মঙ্গল গতে, তিনি প্রভু হলেন গজানা। আর একই দন্ত মহাকায় সিন্দুরেতে শোভা কয়, মসি গোবহনে গণহরা। একই দন্ত মহাকায় সিন্দুরেতে শোভা কয়, মসি গোবহনে গণহরা। সর্বদেবের অগ্র পূজা মাতা যার হয় দশ ভুজা, পিতা যার হয় ভোলা মহেশ।
সর্বদেবের অগ্রে পূজা, মাতা যার হয় দশ ভুজা, পিতা যার হয় ভোলা মহেশ্বর। আর গণেশ বন্দনা কালে যে বাদাতা দান করে, সে হয় বড় ভাগ্যবান। তাই গণেশের বন্দনা চলাকালীন কোনো যদি গণেশ দেবের ভক্ত হয়ে থাকে, তাহলে এই গণেশ দেবের বন্দনা চলাকালীন দান করতে হয় বাবা। কারণ সর্বদেবের আগে আমরা গণেশের পূজা করি। কেন করি পুজো? কেন করি আমরা সর্বদেবে গণেশের পুজো? শাস্ত্র অনেক মত আছে। কেউ বলে শনির দৃষ্টিতে গণেশের মাথা কাটা গিয়েছে, আবার কেউ বলে না শিবের ত্রিশূলে গণেশের মাথা কাটা গিয়েছে। তাই গণেশের মাথা যখন কাটা গিয়েছিল, সেই সময় দেবী পার্বতী কেঁদে কেঁদে বলেছিল, হে ভোলানাথ, আমার সন্তানকে আজ তুমি মেরে দিলে, তাহলে আমার সন্তান আর আমায় মা বলে ডাকবে না। তখন দেবতাদের সকলের চোখে জল চলে আসে। তাই পার্বতীর কথা শুনে প্রভু নারায়ণ বলেছিল, উত্তর দিকে যে প্রাণীর মস্তক করে শুয়ে থাকবে, সেই মস্তকে যদি কেটে নিয়ে এসে গণেশের মস্তকে জোড়া দেওয়া যায়, তবে সে আবার প্রাণ ফিরে পাবে। তাই নন্দী ভৃঙ্গি তখন গিয়েছিল কোথায়? গিয়ে দেখছে একটা শ্বেত হস্তে শুয়ে আছে উত্তর দিকে মুখ করে। সেই হস্তের মাথা কেটে নিয়ে এসে গণেশের মাথায় যখন পরিয়ে দিল, গণেশ কিন্তু আবার জীবিত হয়ে গেল। তখন পার্বতী কাঁদে আর বলে, এ কি করলে দেবগণ, আমার সন্তানের আজ গণেশের মুখ, আজ আমার সন্তানের হলো কি একটা হস্তের মুখ, তবে তো আমার সন্তানকে কেউ আর পুজো করবে না, আমার সন্তানকে কেউ আর ডাকবে না। তখন সকলে দেবতা বিধান দিয়েছিল, হে পার্বতী, মর্তের বুকে আমাদের পুজো হওয়ার আগে তোমার পুত্র গণেশের পুজো হবে। তাই সর্বদেবে আগে গণেশের পুজো হয় বলে ওর নাম হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। তাই গণেশ বন্দনা কালে যে বাদাতা দান করে, সে হয় বড় ভাগ্যবান। সর্বদেবের অগ্রে পূজা, মাতা যার হয় দশ ভুজা, পিতা যার হয় ভোলা মহেশ্বর।
তবে এই গ্রামে কি কেউ ব্যবসা বাণিজ্য করে না যে গণেশ দেবের বন্দনা চলাকালীন 2-5 টাকা কেউ আসলে দান করলে না? তবে বাবা আমাদের এদিকে গণেশ বন্দনা প্রচলন খুবই কম। আমরা তবে যত মালদার দিকে যাই ওদিকে কিন্তু গণেশ বন্দনাতে বহু দান পড়ে যায়। তাই গণেশের বন্দনা শুনে আমাদের এক কাকু হরধন ঘোষ এসে গণেশ বন্দনা চলাকালীন পূর্ণ 20 টাকা দান করেছে। তাই হরাধন বাবু দান করিল গয়ের সরে ভালো, কৃপা করবেন প্রভু গজানন। আর কে ভাই আছে প্রভুর ভক্ত মান রাখবে ভালো, কৃপা করবেন প্রভু গজানন। আস্তে আমরা জিনার বাড়িতে গান করতে এসেছি, সেই আমাদের গৌতম বাবু পূর্ণ 100 টাকা দান করেছে গণেশ বন্দনা চলাকালীন। আর ওদিকে আমাদের এক মা পূর্ণ পঞ্চমানিক দান করেছে গণেশ বন্দনা চলাকালীন। তাই যে আশাতে দান করিল আশা পূর্ণ হবে ভালো, কৃপা করিবেন প্রভু গজানন। আর তালি যন্ত্র লয়ে হাতে সবার মঙ্গল গতে, কৃপা করিবেন প্রভু গজানন। আর কোন যদি মায়ের বা গণেশ দেবের ভক্ত হয়ে থাকেন তাহলে দান করতে পারেন। আমরা গণেশের বন্দনা সাঙ্গ করি। আরে গণেশ বন্দনা সারি সবে বলুন হরি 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 বলিবেন সবাই। আর গণেশ বন্দনা সারি সবে দিবেন উলুর ধ্বনি, উলু উলু দেবেন গো সবাই। আর গণেশ বন্দনা সারি সবে দেবেন।